যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
খালি গোলায় মিষ্টি সুরে গান গাইলেন বালাম। সবার পরিচিত বালাম ভাই। দীর্ঘদিন গানের জগৎ থেকে বাইরে ছিলেন বালাম। প্রিয়তমা ছবির মাধ্যমে ফিরে দর্শকদের হিট গান উপহার দিয়েছেন তিনি।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা।
ও প্রিয়তমা গান গেয়ে ভক্তদের প্রশংসা পাচ্ছেন বালাম। এবার খালি গোলায় ও প্রিয়তমা গান গাইতে দেখা যায় বালামকে।
ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা,
এত সুন্দরভাবে গান গেয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। খালি গলায় গানের লিরিক্স আরও সুন্দর হয়েছে।
ও প্রিয়তমা, আমার প্রিয়তমা।